এই মুহূর্তে দেশ এখন মানসিক চিন্তাধারার দিক থেকে দুই ভাগে বিভক্ত, অর্থাৎ পুরো জাতি নতুন দেশ গড়ার জন্য তরুণ প্রবীণ এই দুই ধারায় বিভক্ত। তরুণদের চাওয়া বিশ্বের সাথে তাল মিলিয়ে তারা নতুনভাবে আধুনিক দেশ গড়বেন, কিংবা যারাই ক্ষমতায় যাক না কেন তাদের অর্থাৎ তরুণদের চিন্তাধারাকে প্রাধান্য দিতেই হবে। অন্যদিকে প্রবীণরা যুগের সাথে তাল মিলিয়ে কতটুকু আধুনিক চিন্তাধারার সঙ্গে ব্যালেন্স করতে পারবেন সেটা ভাববার বিষয়। একইভাবে BNP র মধ্যেও ঠিক এই দুইটা ধারা স্পষ্ট। বিশেষ করে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman বয়সে না তরুণ না প্রবীণ, যদিও তার চিন্তাধারা কথাবার্তায় তারুণ্য ও আধুনিকতার ছাপ স্পষ্ট লক্ষ্য করা যায়, কিন্তু তার দলের অধিকাংশ নেতা প্রবীণ, যারা কিনা তার মা বেগম জিয়ার সমসাময়িক এবং একই ধ্যান ধারণা চিন্তাভাবনা নিয়ে তারা দীর্ঘদিন রাজনীতি করেছেন। যদিও বেগম জিয়া মননে মানসিকতায় অত্যন্ত আধুনিক বলেই আমরা জানি, তারপরেও এখন এই প্রবীণদের সঙ্গে অপেক্ষাকৃত তরুণ Tareq Rahman কিভাবে ব্যালেন্স করবেন কিংবা আদৌ ব্যালেন্স করতে পারবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। কেননা 2001 থেকে 2006 বেগম জিয়ার শাসনকালে এইসব নেতাদের সঙ্গে তখনকার তরুণ Tareq Rahman এর যথেষ্ট দ্বন্দ্ব ছিল। তখনকার Tareq Rahman বয়সের দোষী হোক কিংবা অল্প বয়সে ক্ষমতার দাপটেই হোক, ধরাকে যে সরাজ্ঞান করতেন না সেটা ওই সময়ের পত্রপত্রিকা ঘাটলেই দেখা যাবে। যদিও সেই সময়ের Tareq Rahman এর সাথে আজকের Tareq Rahman কে মেলানো যায় না। এখন যে Tareq Rahman কে দেখছি, দেশ ও দেশের রাজনীতি নিয়ে তার যে ভাবনা দেখছি, আমি বিশ্বাস করি সেটাই তার প্রকৃত রূপ। এভাবেই তিনি দেশবাসীর সামনে আসবেন। কেননা দীর্ঘদিন ক্ষমতা ও দেশের বাইরে নির্বাসিত জীবনযাপন নিশ্চয়ই তার অতীতকে মূল্যায়ন করার যথেষ্ট সময় ও সুযোগ এনে দিয়েছে। একই সাথে ব্রিটেনের মতো সভ্য গণতান্ত্রিক দেশে নিভৃতে বসবাস করে তিনি অবশ্যই সেই দেশের রাজনৈতিক কালচার, শিষ্টাচার, দেশপ্রেম, পরমত সহিষ্ণুতা অবশ্যই নিজের মাঝে ধারণ করতে পেরেছেন, তাতে কোনোই সন্দেহ নেই। এবং আশা করা যায় সেভাবেই তিনি দেশে এসে নতুন করে নতুন ধ্যান ধারণায় দেশ ও জাতির সেবা করতে চাইবেন। তিনি অবশ্যই শাসক না হয়ে সেবক হয়ে উঠতে চাইবেন, কারণ এতদিনের রাজনীতিতে তিনি যত রকম চড়াই উতরাই পেরিয়ে আজকে পরিণত হয়েছেন, সেই শিক্ষাটা নিশ্চয়ই খারাপ কিছু করা থেকে তাকে বিরত রাখবে। এবং সাম্প্রতিক সময়ে তার যে বক্তব্য এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে যে ধ্যান ধারণা, সেখানে কিন্তু ক্ষমতার দ্বার প্রান্তে এসেও তার নিয়ন্ত্রণহীন আগ্রাসী কিংবা দাপটে বক্তৃতা লক্ষ্য করা যাচ্ছে না। কাজে এটা ধরে নেওয়া যেতে পারে যে এবার তিনি দেশের মানুষের মন জয় করবার জন্যই রাজনীতি করবেন। এখন কথা হলো, তার এই নতুন চলার পথে নবীন প্রবীণের ব্যালেন্স কিভাবে করবেন কিংবা আদৌ ব্যালেন্স করতে পারবেন কিনা।
দীর্ঘদিন ক্ষমতার বাইরে থেকে নির্যাতন নিপীড়ন সহ্য করে প্রবীণরা যেমন দলকে টিকিয়ে রেখেছেন, তেমনি দলের ভবিষ্যৎ তৈরি করার জন্য তরুণদের জায়গা করে দেওয়া একটি বড় দলের চেয়ারপারসন হিসেবে দুটোই এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজন। এছাড়াও এই দুই ধারার সাথে যোগ হবে কিছু হাইব্রিড নেতার উত্থান এবং আত্মীয়তার সম্পর্কে জড়িত বিভিন্ন দলের সুবিধাভোগী দল থেকে কিছু পরিচিত নেতার আগমন। এখন এমন একটা পরিস্থিতি মোকাবেলা করা খুব একটা সহজ হবে না বলে ধরে নেওয়া যায়। এখানে Tareq Rahman এর মূল চ্যালেঞ্জ। এখানে যেমন তার দলের নেতাদের মূল্যায়ন করতে হবে, তেমনি নতুনদের নিয়েও সামনে অগ্রসর হতে হবে। এই চ্যালেঞ্জ জনাব Tareq Rahman কিভাবে মোকাবেলা করবেন সেটাই এখন দেখার বিষয়। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।